ভারতীয় মুসলিমদের উপর রাষ্ট্রীয় নিপীড়নের এক বিতর্কিত প্রবণতা হল বুলডোজার জাস্টিস বা বুলডোজার বিচার। নরেন্দ্র মোদীর কট্টর হিন্দুত্ববাদী বিজেপি শাসিত কয়েকটি রাজ্য সরকার দাবি করছে তারা অবৈধ নির্মাণ উচ্ছেদ করতেই বুলডোজার অভিযান চালাচ্ছে। কিন্তু বাস্তবতা হল, আদালতের কোনো আদেশ ছাড়াই বিনা নোটিশে বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হচ্ছে মুসলমানদের ঘরবাড়ি। ২০২২ সাল থেকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, আসাম ও মহারাষ্ট্রে এই ধরনের অভিযান শুরু হয়। আবাসন ও ভূমি অধিকার নেটওয়ার্কের ২০২৪ সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, শুধু ২০২২ থেকে ২০২৩ সালের মধ্যেই ভারত জুড়ে প্রায় ১,৫৩,০০০-এরও বেশি বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে। এই উচ্ছেদে বাস্তুচ্যুত হয়েছে ৭ লক্ষাধিক মানুষ, যাদের প্রায় সবাই মুসলিম সম্প্রদায়ের। সাম্প্রতিক সময়ে এই প্রবণতা আরও বেড়ে গেছে। কোনো দেশের সংখ্যালঘুদের ভয় দেখানোর জন্য এমন ঘৃণ্য রাজনৈতিক কৌশল বিশ্বের আর কোথাও দেখা যায় না। ভারতে মুসলমানদের বিরুদ্ধে কেন বুলডোজার চালানো হচ্ছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ভারতের কয়েকটি রাজ্য সরকার ও প্রশাসন নিয়মিত অভিযোগ তোলে যে কিছু বাড়ি বা দোকান অবৈধভাবে তৈরি হয়েছে। তারপর অবৈধ ঘোষণার পর মুহূর্তের মধ্যেই বুলডোজার চালিয়ে সেসব স্থাপনা মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যাদের ঘরবাড়ি বা দোকান ভাঙা হচ্ছে তাদের সবাই আসলে মুসলমান। ফলে এগুলো যে সাধারণ উচ্ছেদ অভিযান নয়, বরং সংখ্যালঘুদের লক্ষ্য করে এক ধরনের রাজনৈতিক প্রতিশোধ, তা বুঝতে কারও বাকি থাকার কথা নয়। ২০২২ সাল থেকে এই ধরনের ঘটনা ভয়াবহভাবে বেড়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ২০২২ সালের এপ্রিল থেকে জুনের মধ্যে ভারতের অন্তত ৫টি রাজ্যে ১২৮টিরও বেশি স্থাপনা বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছিল, যাদের বেশিরভাগই ছিল মুসলিমদের মালিকানাধীন। এসব ঘটনায় প্রায় ৬০০ জন মানুষ তাদের বাড়ি, ব্যবসা, উপাসনালয় হারিয়েছেন। হরিয়ানার নুহ জেলায় সাম্প্রতিক সংঘর্ষের পর মাত্র কয়েকদিনে ৩০০টির বেশি মুসলমানের ঘরবাড়ি ও দোকানপাট ভেঙে ফেলা হয়। এর আগেও উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম, হরিয়ানা ও মহারাষ্ট্রে একই কৌশল ব্যবহার করেছে বিজেপি শাসিত সরকারগুলো। বেশিরভাগ ক্ষেত্রেই কোনো দাঙ্গা বা বিক্ষোভের পরপরই আদালতের নির্দেশ বা কোনো ধরনের তদন্ত ছাড়াই এই ধরনের অভিযান শুরু হয়। অভিযুক্তরা নিজেদের পক্ষে কিছু বলারও সুযোগ পান না। প্রশাসন দাবি করে তারা শুধু অবৈধ দখল উচ্ছেদ করছে, কিন্তু মানবাধিকার সংগঠনগুলো বলছে সংখ্যালঘু মুসলিমদের ভয় দেখানোর জন্যই এই কৌশল বেছে নিয়েছে কট্টর হিন্দুত্ববাদীরা, যাতে করে তাদের প্রতি হওয়া অন্যায়ের কোনো ধরনের প্রতিবাদ করার সাহস মুসলিমরা না পায়। আশ্চর্যের বিষয় হল, মুসলিমদের নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা বুলডোজার জাস্টিস এখন আর কোনো গোপন বিষয়ও নয়। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রায়ই বলেন, অপরাধীরা জানুক বুলডোজার তাদের জন্যই প্রস্তুত। সে কারণে হিন্দু জঙ্গিবাদের গডফাদার যোগী আদিত্যনাথ তার ভক্তদের মাঝে বুলডোজার বাবা নামেও পরিচিত হয়ে উঠেছে। এমনকি বুলডোজার এখন বিজেপির এক ধরনের রাজনৈতিক প্রতীকে পরিণত হয়েছে।
মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই প্রক্রিয়াকে বিচার বহির্ভূত শাস্তি হিসেবে আখ্যা দিয়েছে। সংস্থাটির মতে, এসব অভিযানে শুধু ঘরবাড়ি নয়, মানুষের জীবনের নিরাপত্তাও ধ্বংস হচ্ছে। ভারতের সুপ্রিম কোর্টও বলেছে যে কোনো নাগরিকের সম্পত্তি বিনা নোটিশে ভেঙে ফেলা সাংবিধানিকভাবে সম্পূর্ণ বেআইনি। কিন্তু বাস্তবে এসব নির্দেশের কোনো তোয়াক্কা করা হচ্ছে না। ভারতে বুলডোজার নীতির পেছনে শুধু প্রশাসনিক সিদ্ধান্তই নয়, বরং হিন্দু জাতীয়তাবাদের মতো এক গভীর ঘৃণ্য রাজনৈতিক মতাদর্শও কাজ করছে। এই আদর্শের মূল উৎস হল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। ইউরোপীয় ফ্যাসিবাদী আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে ১৯২০-এর দশকে হিন্দু আধাসামরিক সংগঠন হিসেবে আরএসএসের যাত্রা শুরু হয়। তাদের মতে ভারতীয়দের একমাত্র পরিচয় হল হিন্দুত্ব, তাই এখানে মুসলিমদের যে কোনো মূল্যে দমন এবং নির্মূল করতে হবে। সে কারণে ভারতের রাজনৈতিক ইতিহাসে মুসলিমদের উপর বৈষম্য নতুন কোনো বিষয় নয়। ১৯৯২ সালে অযোধ্যার বাবরি মসজিদ ভাঙা এবং ২০০২ সালে গুজরাট দাঙ্গায় শত শত মুসলমানকে হত্যা করার মতো ঘটনা ছিল হিন্দু জঙ্গিবাদের উত্থানের সূচনা। বিশ্লেষকদের মতে ২০১৪ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর কট্টর হিন্দুত্ববাদী রাজনৈতিক আদর্শ আরও শক্তিশালী হয়েছে। নাগরিকত্ব আইন সংশোধন বা সিএএ থেকে শুরু করে মসজিদে নামাজ সীমিতকরণ, মুসলিমদের ধর্মীয় সমাবেশে বাধা, হিজাব বিতর্ক, ওয়াকফ আইন সংশোধন এবং মুসলিমদের সম্পত্তি ধ্বংস করা পর্যন্ত সবকিছুতেই আরএসএসের হিন্দুত্ববাদী দৃষ্টিভঙ্গির প্রতিফলন দিনের আলোর মতো পরিষ্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার এক নির্বাচনী জনসভায় বিরোধীদের উদ্দেশ্যে বলেছে, তোমাদের জানতে হবে বুলডোজার কোথায় চালাতে হয়। তার মানে হিন্দুত্ববাদীরা যেখানে চাইবে সেখানেই বুলডোজার চলবে। তাই ভারতের বর্তমান পরিস্থিতিতে একজন মুসলমানের জন্য তার পরিচয়ই যেন সবচেয়ে বড় ঝুঁকির কারণ। সাম্প্রতিক সময়ে উত্তরপ্রদেশের কানপুর শহরে মুসলমানরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি সাইনবোর্ডে লিখেছিল I love Mohammad. শুধুমাত্র এই I love Mohammad বলার কারণেও বহু মুসলিমকে নির্বিচারে গ্রেফতার করা হয়েছে এবং তাদের ঘরবাড়ি ভেঙে ফেলা হয়েছে। এ সম্পর্কে কি কেন কিভাবে একটি বিস্তারিত ভিডিও রয়েছে, প্রয়োজনে এই ভিডিওটিও দেখতে পারেন। আপনি যদি কি কেন কিভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আগে সেরা কন্টেন্ট লেখা শিখতে হবে। কন্টেন্ট রাইটিং শিখতে চাইলে কি কেন কিভাবে একাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।